আশা করি এই ভিডিওটি দেখার পর খুব সহজেই নিজে নিজেই এরকম সুন্দর একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। চলুন শুরু করি। অর্ডার করুন premium landing zip file. Video ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এরপর আপনার ইমেল ও পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে 990 টাকা সেন্ড মানি করুন। যে নাম্বার থেকে বিকাশ করেছেন ওই নাম্বারটি এবং বিকাশ ট্রানজ্যাকশন আইডি দিয়ে বান্ডেল অর্ডারটি কনফার্ম করুন। ইমেল চেক করুন। অর্ডারটি কনফার্ম হয়ে গেলে অটোমেটিক আপনার ইমেলে ল্যান্ডিং বান্ডেলের ফাইল সহ সকল অ্যাক্সেস চলে যাবে। ইমেলের ডাউনলোড নাও বাটনে ক্লিক করলে একটি জিপ ফাইল ডাউনলোড হবে। জিপ ফাইলটি আনজিপ করুন। আনজিপ করলেই ল্যান্ডিং পেজ বান্ডেলের ইম্পোর্ট ফাইল, এক্সটেনশন প্লাগইন ও ওয়ার্ডপ্রেসের লগ ইনের জন্য নতুন অ্যাক্সেসটি পেয়ে যাবেন। এরপর আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করুন। লেফট মেনুয়ের প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করুন। সার্চ করুন অল ইন ওয়ান WP migration প্লাগইনটি। Install ও অ্যাক্টিভেট করুন। আনজিপ ফোল্ডারের এক্সটেনশন প্লাগইনটি অ্যাক্টিভেট করুন। প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করে আপলোড করুন আমাদের দেওয়া এক্সটেনশন প্লাগইন ফাইলটি। ইনস্টল ও অ্যাক্টিভেট করুন।
এরপর প্লাগইনটি আপডেট করুন।
সোর্স ফাইলটি ইম্পোর্ট করুন। All in one WP migration থেকে ইম্পোর্টে ক্লিক করুন এবং ইম্পোর্ট ফ্রম ফাইলে ক্লিক করে আমাদের প্রিমিয়াম ল্যান্ডিং পেজ বান্ডেলের সোর্স ফাইলটি ইম্পোর্ট করুন। একটু অপেক্ষা করুন ও প্রসিড বাটনে ক্লিক করুন। এরপর আরও কিছুক্ষণ অপেক্ষা করে ফিনিশ বাটনে ক্লিক করে শেষ করুন। সোর্স ফাইলটি সফলভাবে ইম্পোর্ট হয়েছে, চেক করুন। আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডটি রিফ্রেশ করুন। ডাটাবেস রিপ্লেস হওয়ার কারণে অটো লগ আউট হয়ে যাবে। আমাদের দেওয়া ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করুন। কার্টফ্লোস থেকে ফানেলে ক্লিক করলেই 53টি রেডিমেড ল্যান্ডিং পেজ পেয়ে যাবেন। আপনার পছন্দের ল্যান্ডিং পেজের ডেমো টেক্সট, ইমেজ ও প্রোডাক্ট এডিট করে দিলেই আপনার প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজটির ডিজাইন ও ইউআরএল রেডি হয়ে যাবে। কীভাবে খুব সহজেই ল্যান্ডিং পেজের ডেমো কন্টেন্ট এডিট করে পরিবর্তন করবেন তার A to Z video tutorial আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যে কোনো হেল্প লাগলে আমাদের ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।